আসসালামু আলাইকুম। এখন বলবো আমাদের সুন্দরবন ভ্রমণের পার্ট 6 এর গল্প। বিকালে আমরা ক্যানেল ক্রুজিং এ গেছিলাম। এটা খুব দুঃসাহসী ছিল, কারণ এই খালটা কুমিরে ভরপুর। এটির নাম ঢাংমারি খাল। এই খালে ঘুরে আমি অনেক নতুন নতুন জিনিস দেখছি এবং শিখছি। আমরা ক্যানেল ক্রুজিং করে রুমে গেছিলাম রেস্ট নিতে। রুমে এসে আমরা 2 ঘন্টা ঘুম পড়ছি। আমরা ঘুম থেকে উঠে তারপর দেখি সন্ধ্যা হয়ে গেছে। এবার যাব নাস্তা করতে। দেখুন রিসোর্টের রাতের দৃশ্যটা খুবই চমৎকার না? আকাশটা মেঘে ঢাকা, চারিপাশে নানা রকমের পোকা ডাকছে। আকাশে মেঘ, তারপরেও নীল দেখা যাচ্ছে। আমাদের অনেক ক্ষুধা লাগছে, তাই তাড়াতাড়ি চলে গেলাম ডাইনিং এ। ওখানে গিয়ে নাস্তা করব। আগেই বলেছি ডাইনিংটা দুই তলায়। আমি এই দুই তলার বেলকনি থেকে দেখছিলাম বাইরের দৃশ্য। রাতের বেলা বনটা আরেক রকম সুন্দর লাগছে, সেই সাথে মেঘলা আকাশটাও ভালো লাগছে। খুবই অপূর্ব লাগছে রাতের পরিবেশ। তারপর আমি আঙ্কেলের কাছে গেলাম নাস্তা আনতে, নুডলস আর সবজি পাকোড়া। এটা দিয়ে আমরা এখন নাস্তা করব। পাকোড়াটা খুবই টেস্টি ছিল। বাইরে বেশ বাতাস ছিল, একটু শীত শীত লাগছিল। আর এই জঙ্গলে বসে খাওয়া যে কি মজার ব্যাপার, তা বলে বোঝাতে পারবো না। অস্থির একটা ভালো লাগে কাজ করছিল। নুডলস আমাদের অনেক পছন্দ, তাই মন দিয়ে আমরা নুডলস খেয়ে নিলাম। নুডলসের সঙ্গে ছিল চা। যে কফি খায় তাকে কফিও দিবে। আমরা তিন ভাই বোন দুধ চা খেলাম। আমাদের চাতে দুধ আর চিনির পরিমাণ অনেক বেশি। আম্মু বলে বেশি চিনি খাওয়া ঠিক না, তারপরে আমরা বাচ্চা তো, তাই চিনি পছন্দ। নাস্তা শেষ করে একটু ক্যারাম খেলতে গেলাম। আমি কোনোদিন ক্যারাম বোর্ড খেলিনি, তাই বাবা আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে খেলতে হয়।
হয়নি তোমার। তুমি এখান থেকে দুটো দাগ নিতে হবে তো।
আমার অনেক মজা লাগছিল।
চিটিং।
একটা নতুন খেলা শিখতে ভালো লাগছিল। প্রথমে আমি ভালো পারছিলাম না, তারপর আস্তে আস্তে বাবার কাছ থেকে শিখে নিলাম।
আমার 10 পয়েন্ট হয়ে গেছে।
আমি একটা 100 পেয়েছিলাম আর একটা 10ও পেয়েছিলাম।
বাবা খাবার খেলো, ধরো খেলতে পারলে আবার পাবা। অর্ক ওখানে না, ওখানে না, ওয়াশরুম ওখানে গেছে।
এভাবে শিখতে শিখতে আমি একদিন অনেক ভালো খেলতে পারবো।
দাও আমার, দাও আমার খেলা।
বাবার সাথে খেলে আমি হেরে যাচ্ছিলাম।
তারপরেও আমি হাল ছাড়িনি। বাবাকে বলছি আমি অনেকক্ষণ খেলবো।
এই যে আমার 10
আমাদের ভীষণ আনন্দ হচ্ছিল।
দাও, বন্ধ করতে হবে।
আমার ছোট ভাইয়া এসে একটু গুটি গোলা দেখছিল, ওকে আমি খেলতে নিছিলাম না, ও বোর্ড নাগাল পায় না। ছোট ভাইয়ার আর আপু দোলনায় দুলতে লাগলো। ওরা তো আমার মতো বড় না, এজন্য ক্যারাম খেলতে পারলো না। তবে আমরা তিন ভাই বোন মিলে দাবা খেলা শিখছিলাম।
সাদা রাজা কই? চলো চলো।
আম্মু আমাদের দাবা খেলা শিখিয়ে দিচ্ছিল। কোন গুটিটার নাম কি এটা শুনতে মজাই লাগছিল। দাবা খেলতে গেলে বুদ্ধি লাগে, দাবা খেললে বুদ্ধি বাড়ে। খেলা শেষ করে আমরা একটু রিসোর্ট ঘুরতে লাগলাম। এই দেখুন হারিকেন, আমি জীবনে প্রথম হারিকেন দেখলাম। আমার আম্মু ছোটবেলায় গ্রামের বাড়িতে এগুলা দেখছে। এগুলা এখন নাকি আর দেখা যায় না। রাতের বেলা রিসোর্টটা কেমন লাগে তা ঘুরে ঘুরে দেখতে ভালো লাগছিল। দিনের সৌন্দর্য আর রাতের সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। এখন খালে ভাটা চলছে, তাই পানি অনেক নিচে নেমে গেছে। খালের পাড়ে বসতে খুব ভালো লাগছিল। খুবই মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর একটা বাতাস ছিল এখানে, একেবারে পিওর। এরকম বাতাসে বসে থাকলে শরীর মন দুটোই ভালো হয়ে যাবে।